আমরা একটা স্বচ্ছ মুর্শিদাবাদ, স্বচ্ছ রাজ্য গড়ার স্বপ্ন নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছিলাম। আমরা দু বছর ধরে আম আদমি পার্টি মুর্শিদাবাদের সকলের সদস্য ছিলাম, কিন্তু যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে, বিশেষ করে রুলিং পার্টির দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি, প্রত্যেকবার আমাদেরকে পার্টি থেকে বাধা দেওয়া হয়েছে যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না বা কোনো মুভমেন্ট করা যাবে না। তো আমরা দেখুন, পথ ধরে রাখার জন্য কেউ রাজনীতি জয়েন করেনি, প্রত্যেককেই শিক্ষিত এবং প্রত্যেককেই সৎ মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম। আমার টিমে যারাই আছে, যারাই আজকে যোগ দিল, সকলে চেয়েছিল যে এই মুর্শিদাবাদের যে দুর্নীতি চারিদিকে, রাজ্যের যে দুর্নীতি চারিদিকে, মুর্শিদাবাদের আজকে আপনি অবস্থা ভাবুন, একে অপরকে মানুষ মানুষকে মারছে, গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত, শিক্ষা, স্বাস্থ্য এসব নিয়ে কারো চিন্তাধারা নেই। তো আমরা চাই যে এই মুর্শিদাবাদটা স্বচ্ছ হোক, এই রাজ্যটা স্বচ্ছ হোক। তাই আমরা আজকে আমাদের দাদা মুর্শিদাবাদের ব্র্যান্ড অধীর রঞ্জন চৌধুরী সাহেবের হাত ধরে আমরা কংগ্রেসে যুক্ত হলাম এবং আমরা আমাদের যে আদর্শ ছিল যে আমরা স্বচ্ছ রাজনীতি এবং উন্নত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্য নিয়ে যোগ দিয়েছিলাম, আমরা এখানেও সেই একই এম নিয়ে আমরা এগিয়ে যাব।
কতজন আজকে কর্মী যোগদান করবে?
আজকে প্রায় পাঁচ ছশো জন এসেছিলেন, আমাদের টিমে প্রায় দু হাজার জন আছেন, সবার পক্ষে ব্লক থেকে আসা সম্ভব হয়নি, পাঁচ ছশো জন মতো আজকে এসেছেন।
মানে জেলা থেকে
গোটা জেলার সব সমস্ত ব্লক থেকেই লোকজন এসেছেন।
আগামী ভোটে কি আপনারা ঝাঁপিয়ে পড়বেন?
আগামী ভোটে বলতে দাদা যেমন নির্দেশ দেবেন, আমাদের দাদার নির্দেশ মেনে আমরা আগামী ভোটে এবং আগামী দিন থেকে, আজ থেকেই আমরা সকলে জাতীয় কংগ্রেসের জন্য প্রাণপণ চেষ্টা করে যাব যেন জাতীয় কংগ্রেস স্বমহিমায় মুর্শিদাবাদে আবার প্রতিষ্ঠিত হয়।
আপনার নাম?
আমার নাম সোহেল রানা আলম, আমি প্রাক্তন জেলা প্রেসিডেন্ট এবং মুখপাত্র ছিলাম।
আপনি কি পদে ছিলেন?
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ।
না, বক্তব্য শুনলেন না? আপ পার্টির এই মুর্শিদাবাদ জেলার বড় বড় যারা মাথা, প্রায় সবাই তারা আজকে যোগদান করলো। তার মধ্যে একজন সুহেল, সে সালারের ছেলে, আরো অনেকে আছে, তাদের ওকে জিজ্ঞেস করুন, সব বলবে আপনাদেরকে। তারা আজকে যোগদান করাতে আমি মনে করি কংগ্রেস দলের শুধু শ্রীবৃদ্ধি নয়, কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি হলো। কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি, তারা খুব গুণসম্পন্ন যুবকবৃন্দ বলে আমি মনে করি। তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে। তারা হয়তো জায়গা ভুল করেছে, কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না। আমরা চাই তাদের সেই আদর্শ কংগ্রেস দল সম্মান দিক, মর্যাদা দিক। তাদেরকে জিজ্ঞেস করো। আপনাদের সকলকে কংগ্রেস পার্টির এই সদর দপ্তরে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করার জন্য আমি আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
বেশ কিছুদিন আগে প্রথম লালবাগের সিদ্দিকী, তারপরে যুব কংগ্রেসের জেলা নেতা সুমন, তাদের হাত ধরেই আমার সঙ্গে পরিচয় হলো ভাই সুহেলের। অর্থাৎ সিদ্দিকী থেকে সুমন, সুমন থেকে সুহেল, এইভাবেই আজকে সুহেল আমাদের পার্টি অফিসে তাদের দলের নেতা কর্মীদের নিয়ে এসে উপস্থিত হয়েছে। এটা আমাদের কাছে খুব সুখবর। আমি একটা জিনিস বিশ্বাস করি, ভাই বসো না, বসো না, বসো। আমি একটা জিনিস বিশ্বাস করি, যারা আপ পার্টি করেছে তারা কিন্তু মহান উদ্দেশ্য এবং সৎ উদ্দেশ্য নিয়ে করেছে, আমি এটা বিশ্বাস করি। তাদের একটাই লক্ষ্য ছিল যে দুর্নীতি মুক্ত প্রশাসন, স্বচ্ছ সৎ রাজনৈতিক দল। পরে বুঝেছেন সেটা পরের কথা, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে আপ পার্টি করতে গেছিলেন সেই উদ্দেশ্যে কোনো খোট ছিল না। সেই উদ্দেশ্যের মধ্যে কিন্তু একটা আদর্শ ছিল, একটা নীতি ছিল, একটা লক্ষ্য ছিল। এখানে কিন্তু কোনো ভুল নেই। এবং আমি বলবো যে দিল্লির অরবিন্দ কেজরিওয়ালের বিরাট পাওনা যে মুর্শিদাবাদ জেলার এত যুবককে, এত শিক্ষিত ছেলেকে তারা তাদের দলে সামিল করতে পেরেছিল। এটা মনে হয় একদম পড়ে পাওয়া চোদ্দ আনার মতন অরবিন্দ কেজরিওয়ালের আপ পার্টির কাছে গেছিল। আমরা দিল্লিতে থাকি, আমরা আপ পার্টিকে চিনি। আন্না হাজারের ঘাড়ে চেপে আপের নেতা তৃণমূল নেতা হয়ে গেল। তারপরে আন্না হাজারে বলছে যে এত বড় ধান্দাবাজ আমি জীবনে দেখিনি। তাকে আর জীবনে দিল্লিতে ডাকেনি, তার সঙ্গে আর কথাও বলেনি। যে আন্না হাজারে এই বয়সে অনশন করে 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 প্রায় মৃতপ্রায় হয়ে গেছিল। এবং আপনারা জেনে রাখুন যে অনশনকে সফল করার জন্য গোটা আরএসএস সেদিন দিল্লিতে তাদের লোকজনকে সামিল করেছিল। আমি ওর দায়িত্ব নিয়ে বলছি, আমি তখন দিল্লিতে ছিলাম। আমাদের সরকার আইনটা পাশ করেছিল লোকপাল আইন, তখন আমি পার্লামেন্টে এমপি ছিলাম। লোকপাল আইন কিসের জন্য? না ভারতবর্ষের প্রশাসনের স্বচ্ছতা আনার জন্য লোকপাল আইন, তাই তো? সে লোকপাল আইনের ক্ষমতা কি? প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সব মন্ত্রীদের বিরুদ্ধে যত অভিযোগ তদন্ত করে দেখার ক্ষমতা। এটার জন্য লড়াইটা হয়েছিল। আন্না হাজারে, বাবা রামদেব, অনেক বড় বড় লোক সব উঠেছিল। কিন্তু সেদিন আন্না হাজারের কি ক্ষমতা ছিল দিল্লির মতো জায়গায় একটা অনশন মঞ্চ করে হাজার হাজার লাখ লাখ লোককে সমবেত করার ক্ষমতা ছিল। এই কাজটা করেছিল কে? আরএসএস, বিজেপি। কেন জানেন? কংগ্রেসকে দুর্নীতিগ্রস্তদের পার্টি বানানোর জন্য। লক্ষ্য করে দেখুন, আন্না হাজারে কেজরিওয়ালের যে আন্দোলন, কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, সরকার দুর্নীতিগ্রস্ত, বিদেশের ব্যাংকে টাকা জমা আছে, সেই টাকা নিয়ে এসে দেবে সবাইকে।
তারই ছিল, কিন্তু আন্দোলনের মূল প্রশ্ন ছিল এইগুলো কি, কালো মানি বাইরে, ব্ল্যাক মানি বাইরে পড়ে আছে, কালো টাকা বাইরে পড়ে আছে, বিরাট বিরাট হিসাব। সেই টাকা দেশে ফিরিয়ে আনতে পারলে সকলের জীবনে হাসি চলে আসবে, সুখ চলে আসবে, সমৃদ্ধি চলে আসবে। আর সেই টাকাগুলোকে আনছে নাকি কংগ্রেস, কারণ কংগ্রেস দুর্নীতিগ্রস্তদের দল হয়ে গেল। লোকপাল আইন কংগ্রেস এনে দিল, তারপরে ভোট হলো, ভোটে আমরা হারলাম, আমরা হারলাম, মোদি এলো, অরবিন্দ কেজরিওয়াল এলো। লোকপাল নিয়ে জীবনে কোনো কথা বলেছে আর মোদি? লোকপাল নিয়ে জীবনে আর কোনো কথা বলেছে অরবিন্দ কেজরিওয়াল? এমনকি দিল্লি সরকার তারা নিজের পর্যন্ত লোকায়ুক্ত চালু করে, ভারতবর্ষের বিজেপি সরকার তারাও লোকপাল চালু করে। লোকপালের যে দায়িত্ব পদ, সেই পদ শূন্য হয়ে পড়েছে, বছর পর বছর পার হয়ে যাচ্ছে, কোনো মানুষের মাথা খারাপ, মাথা ব্যথা নাই। কারণ মাথা ব্যথা যে কারণে ছিল, কংগ্রেসকে চোর বানাতে হবে, কংগ্রেসকে চোর বানিয়ে ক্ষমতা থেকে তাড়াতে হবে। তাই কংগ্রেস চোরের দল, কংগ্রেস দুর্নীতিগ্রস্ত দল, তাই কংগ্রেসকে ক্ষমতা থেকে তাড়াতে হবে। কংগ্রেস ক্ষমতা থেকে সরে গেল, হয়ে গেল গল্প। আর দিল্লিতে ক্ষমতা দখল করে নিল, হয়ে গেল গল্প। তা করতে করতে আপ পাঞ্জাবে পৌঁছে গেল, হয়ে গেল গল্প। দিল্লি পাঞ্জাবে কি এমন কাজ করলো তারা যাতে প্রমাণ দিতে পারা যায় যে দুর্নীতির বিরুদ্ধে অরবিন্দ কেজরিওয়াল লড়াই করেছে, আপ পার্টি সরকার কিছু করেছে? একটা দিল্লিতে দুর্নীতিগ্রস্ত অভাব আছে অফিসারদের? না, বরং উল্টে অরবিন্দ কেজরিওয়াল নিজেই দুর্নীতিগ্রস্ত নেতা হিসাবে গ্রেপ্তার হয়ে সে জেল খাটে। এখন বলতে পারেন আপনি যে বিজেপি হারামিগিরি করে করেছে, করতে পারে, কিন্তু কোর্ট তো তাকে ছাড়ছে না, কোর্ট তো তাকে ছাড়লো না, বছরের বছর রেখে দিল, কোর্ট তো তাকে ছাড়লো না, সেও তো জবাব দিতে পারছে না। বিজেপির বিরুদ্ধে লড়াই কোথায় আপের? আপ প্রমাণ করতে চাইলো বিজেপির থেকেও বড় হিন্দু, এটা প্রমাণ করতে চাইলো। দিল্লি সরকার হিন্দুদেরকে যত তীর্থস্থান আছে হিন্দুদের বিনা পয়সায় সেখানটা ট্রেনে করে ভ্রমণ করতে নিয়ে গেল। আর মোদি করছে রামের পুজো, তো অরবিন্দ কেজরিওয়াল হুনুর পুজো করতে আরম্ভ করে দিল। মোদি করছে রামায়ণ পড়ছে, তো অরবিন্দ কেজরিওয়াল হনুমান চল্লিশা পড়তে নিয়ে গেল। বাকি দুর্নীতি কোথায় গেল কেউ জানে না, সুস্থ প্রশাসন কি হবে জানে না, লোকের জন্য সেবা কি জানে না। এ পড়ছে রামায়ণ, ও পড়ছে হনুমান চল্লিশা। অরবিন্দ কেজরিওয়াল নিজেকে নিচু জাতের নেতা প্রমাণ করার জন্য বাল্মীকি আশ্রমে চাতার বাড়ি দিল। লক্ষ্য করে দেখবেন।